এক গরিবের দোয়া ও আল্লাহর কুদরত। একবার এক গ্রামে থাকতেন এক গরিব বৃদ্ধ লোক। তার ঘরে খাবার নেই, সম্পদ নেই, কাপড় নেই, শুধু এক চিমটে ইমান আর একটি সেজদার জায়গা ছিল। সে প্রতিদিন ফজরের পর আকাশের দিকে তাকিয়ে দু হাত তুলে বলতো, হে আল্লাহ, তুমি রিজিক দাতা, তুমি গায়েব জানো। আমি জানি না কিভাবে আসবে, কিন্তু তুমি পাঠাবে। তুমি তো বলেছ যে আমাকে ভরসা করে আমি তার জন্য যথেষ্ট। আমি তোমাকে ভরসা করেছি। দিন যায়, রাত যায়। একদিন গ্রামে ধনী ব্যক্তি তার জানালার পাশে বসেছিল। হঠাৎ দেখতে পেল ওই গরিব লোকটি হাত তুলে আকাশের দিকে তাকিয়ে কাঁদছে। সে মনে মনে বলল, আচ্ছা দেখি তো এই আল্লাহ নামক কেউ তাকে কিছু পাঠায় কি না। পরের দিন সকালে ধনী ব্যক্তি গোপনে কিছু খাবার, কাপড় আর টাকা একটি বস্তায় ভরে ওই গরিব লোকের দরজায় রেখে আসে। গরিব লোকটি দরজা খুলে দেখে দরজার সামনে উপছানো খাবার, নতুন জামা কাপড় আর থলে ভর্তি টাকা। সে সেজদায় পড়ে যায়। সে বলে, আল্লাহ, আমি জানি তুমি দেরি করো, কিন্তু ভুলে যেও না, তুমি যেমন বলেছ তেমনি করে দেখালে। তুমি আমাকে ফেরেশতা পাঠাওনি, পাঠিয়েছ এক ধনীর হৃদয়। সে আরো বলল, জানি না কে রেখে গেছে এই রিজিক, কিন্তু জানি কে পাঠিয়েছে, সে হচ্ছেন আল্লাহ। এদিকে ধনী ব্যক্তি জানালার পাশ থেকে শুনছিল, সে কেঁদে ফেলে। সে বলে, আজ আমি বুঝলাম দোয়ার কুদরত কতটা গভীর। আজ আমি বুঝলাম আল্লাহ চাইলে কারো মনে দান, করুণা ও ভালোবাসা ঢেলে দিতে পারেন। আল্লাহর উপর ভরসা করো, মানুষ নয়, জিনিস নয়, চাকরি নয়, কারণ তিনি আর রাজ্জাক, যিনি চাইলে আসমান থেকে রিজিক নামিয়ে দিতে পারেন। প্রিয় ভাই ও বোনেরা, আমার ভিডিওটি যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে একটি লাইক, কমেন্ট করবেন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে উপরে থাকা বেল আইকনটি অন করে দিবেন আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য। ধন্যবাদ।